আজ আমি আপনাদেরকে প্রথমে একজন নারীর জীবনের গল্প শোনাবো, পরবর্তীতে আমি কিছু কথা বলবো। হ্যাঁ, প্রথমে জীবনের গল্পটা একটু শুনুন, পরবর্তীতে আমি কিছু কথা বলতেছি, কথাগুলো আপনার কাজে লাগবে আমার বিশ্বাস। জীবনের গল্পটা শুনুন।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আমি একটা অবহেলা নারী। আমাকে আমার স্বামী এই বয়সে কয়, আমার ছেলে মেয়ে সবই আছে, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে। আগে আমার মেয়ে একটা চাকরি করতো, আমাকে সংসারে খরচ দিত। এখন আমার হাজব্যান্ডও আমাকে অবহেলা করে, আমাকে বলে চাকরি করে খা। যদি পারেন আমাকে বিদেশে যদি নেওয়ার ব্যবস্থা করতে পারেন তাহলে ভাইয়া আমি বিদেশ যাইতে চাই। যাদের জন্য এখানেই করলাম হেরাই আমার আজকে দূর দূর সের সের করে। আমি এখন দেখেন বাইরে চাকরি করতে যাই, মানুষে খারাপ খারাপ ইঙ্গিত দেয়। এই বয়সে আমি কি করব। আমি তবুও রাস্তায় রাস্তায় হাঁটতে যখন যাই চাকরি খুঁজি, শুধু একটা চাকরি, আর কিছু চাই না। একটু দুই মুঠো ভাত খাইতে চাই চাকরি করে। বাবার বাড়ির থেকে অনেক টাকা পয়সা আইনা দিছি, সব শেষ করছি বাবার বাড়িতে টাকা আইনা। এখন আমাকে আমার সাথে অনেক রাব ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, এত বাজে ব্যবহার, মানে আমি আর নিতে পারতাছি না। আমার পাসপোর্ট আছে, আমি কিছুদিন আগে পাসপোর্ট করছি, পাসপোর্ট আছে, সবই আছে, কাগজপত্র সবই আছে। যদি আমাকে নেওয়ার চিন্তা ভাবনা থাকে একটু আমাকে বাঁচান বোন হিসাবে। আপনাদের দশজন আপনার ঘরে যেহেতু বোন আছে, আমার সেই হিসাবে দেখে আমার বিদেশ নেন, যেই দেশে আছেন, তাহলে আমি খুব বাঁচতে পারবো।
যাই হোক, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আমি শুধু ওনাকে বলতেছি না, যারা এভাবে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, যেসব বাংলাদেশি বোনেরা এভাবে আসতে চাচ্ছেন বিদেশে, সকলের উদ্দেশ্যে ভিডিওটি করতেছি। উনি এই বয়সটা আমাকে দিয়েছেন। তিনি বলতেছেন যে তার হাজব্যান্ড ভালো না, তার বাচ্চা কাচ্চা আছে, বিয়ে শাদী হয়ে গেছে, তার হাজব্যান্ড বলতেছে তাকে নিজে কামাই করে খাওয়ার জন্য, তার কাছে পাসপোর্ট আছে, সে এখন বিদেশে চলে আসতে চায়। মানে তিনি এই বয়সটা আমাকে দিয়েছেন, আর কারো মানে কাউকে দিয়েছেন কিনা সেটা আমি জানি না। তাই আমি বলবো যে দেখেন বোন, আমার পরিচিত মালয়েশিয়াতে এরকম অনেক মেয়ে আছে যারা বাংলাদেশ থেকে সৎ উদ্দেশ্যে মালয়েশিয়াতে আসছে কাজ করার জন্য, কিন্তু এখানে এনে তাদেরকে দেহ ব্যবসায় লিপ্ত করে দেওয়া হয়েছে। আমি জানতাম এরকম অনেক মেয়েকে আমি জানতাম, তাদের উদ্দেশ্য ছিল সৎ, কিন্তু যিনি মালয়েশিয়াতে তাদেরকে আনছেন বা তাকে আনছেন তার উদ্দেশ্য ছিল অসৎ। তাকে মানে তাদেরকে দিয়ে দেহ ব্যবসা করাতে বাধ্য করেছে। যারা ক্যামেরার সামনে এসে কথা বলতে ইচ্ছুক না, ওইসব মেয়েগুলা। এই যে আপনি যে আমাকে এখানে একটা ভয়েস কল দিয়েছেন, হ্যাঁ, আমি আপনাকে আনতে পারবো না ভাই, মানে আপু, আমি আপনাকে আনতে পারবো না, কারণ আমি কখনো কাউকে বলি নাই যে বাংলাদেশ থেকে আমি আপনাদেরকে নিয়ে আসতে পারবো, এটা আমি আনতে পারবো না। কিন্তু এই বয়সটা যদি আপনি অন্য কাউকে দিয়ে থাকেন, সে আপ্যায়ন চেষ্টা করবে আপনাকে নিয়ে আসার জন্য কম খরচে, কারণ তার মনের ভিতরে একটা অসৎ পরিকল্পনা আছে। বেশিরভাগে যারা নারীদেরকে কম রেটে বিদেশের মাটিতে আনতে চায়, শুধু বিমান ভাড়া হলে চলবে, তারা কিন্তু এখানে অনেক ক্ষেত্রে এই ব্যবসাগুলো করে থাকে। আমি সবাইকে বলতেছি না, অনেকেই করে থাকে। তাদেরকে দিয়ে দেহ ব্যবসায়, মানে বাধ্য করে দেহ ব্যবসা করার জন্য তাদেরকে দিয়ে, এরকম আমি কয়েকজনকে চিনতাম, যাদের সাথে আমি কথা বলেছি, যারা আমাকে বলছে, "ভাই, আমরা ক্যামেরার সামনে কথা বলবো না, কারণ বাংলাদেশে আমাদের ফ্যামিলি আছে, আমাদের মা আছে, আমাদের বাবা আছে।" তারা কখনো মানে এটা চিন্তাই করে না যে আমরা এখানে এই কাজগুলো করি, আমাদের মা বাবা এগুলো চিন্তাই করে না। তাই আমি আপনাকে বলবো যে যদি আপনি বিদেশে আসতে ইচ্ছুক হন, আপনার স্বামী আপনাকে টর্চারিং করে, তাহলে আপনি মানে এক কাজ করতে পারেন। সে কাজটা হচ্ছে, যদি আপনার বাড়ির আশপাশে কোনো ব্যক্তি থাকে যিনি বিদেশের লোক আনে, হ্যাঁ, তার মাধ্যমে আপনি বিদেশে আসতে পারেন। কিন্তু আসার আগে চেয়ারম্যান মেম্বারকে সাক্ষী রেখে তাকে টাকা দেবেন। হ্যাঁ, যদি আপনি এখানে কোনো সমস্যা পড়েন, যেন বাংলাদেশ থেকে সে টাকাটা আবার ফেরত নিতে পারেন। এভাবে আন। অপরিচিত কোনো ব্যক্তিকে গিয়ে ফেসবুক মেসেঞ্জারে এটা বললেন না যে আমি বিদেশে আসতে চাই, আমি কষ্টে আছি ভাইয়া, আমাকে একটু বিদেশে নিয়ে যান। আপনি বাংলাদেশে যে কষ্টে আছেন না, তার চেয়ে আরও বেশি কষ্ট পাবেন বিদেশের মাটিতে আসলে। সে আপনাকে হয়তোবা একটা ভোগ্য, মানে পাত্র ইয়ে হিসাবে ভাববে, পণ্য হিসাবে ভাববে। সে আপনাকে দিয়ে ব্যবসা করানোর চেষ্টা করবে। আপনার উদ্দেশ্য সৎ, আপনি বিদেশে এসে কাজ করে বাংলাদেশে টাকা পাঠাবেন, নিজে একটু স্বাবলম্বী হবেন। কিন্তু যে আপনাকে আনবে, অনেক ক্ষেত্রে তার উদ্দেশ্য অসৎ থাকতে পারে। বুঝতে পেরেছেন? তাই আমি প্রথমে বলছি ভাই, ভিডিওটি একটু সতর্কমূলক ভিডিও, একটি একটা জীবনের গল্প। গল্পটা সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা এভাবে বাংলাদেশ থেকে আসতে চায়, তারা যেন না আসে, দালালদের খপ্পরে না পড়ে। আল্লাহ হাফেজ।